Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখন সকালবেলা, আর বাড়িতে সবাই মিলে এখন চা খাওয়া হচ্ছে একসাথে বসে, আর একসাথে বসে গল্প করতে করতে চা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাটন। মাটনটাকে যে ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। আর এটা হচ্ছে যে গরম জলের মধ্যে অনেক কিছু দেয়া হয়েছে, মানে যেটা বিরিয়ানি তৈরির জন্য লাগে। আজ বাড়িতে বলে দিই বিরিয়ানি হচ্ছে, আর আমি পাকাপোক্ত রাঁধুনি একদমই নই, তো সেক্ষেত্রে আজ পুরো রান্নাটা দিদি করছে, আর আমি পাশ থেকে একটু শিখছি কিভাবে কি করতে হয়, আর ভিডিওটা একটু একটু করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো বাড়িতে আজ যেটা বললাম বিরিয়ানি হচ্ছে, তো সেটার জন্য এই যে চালটা ফুটছে দেখতে পাচ্ছ। তো ওই চালটা এই যে নামিয়েও দিয়েছে, ভাতটা এই যে ফ্যানটা ঝরিয়ে এই যে রেখে দেওয়া হয়েছে। তো অন্যদিকে কিন্তু এই যে যে মাটনটা সেটা একটু রান্না করে নেওয়া হচ্ছে, মানে যেভাবে বিরিয়ানিটা করা হয়। তো আমি যেহেতু বললাম শিখছি, তো যে যতটুকু শিখলাম সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখো দুধের মধ্যে কেশর আরও কিছু অনেক কিছু যেগুলো দেয়, তো সেগুলো দিয়ে রেডি করে নিয়েছে। তারপরে যে হাঁড়ির মধ্যেই দেখো চালটা দিয়ে দিয়েছে, ওপর থেকে একটু বেরেস্তা, মানে যেটা ছাড়া বিরিয়ানি তো মানে অসম মানে অসম্পূর্ণ বলতে পারো, তো সেটা। তারপরে এই যে মাটনটার একটা লেয়ার দিয়ে দিয়েছে। তো এই দেখো পরপর একদম লেয়ার করে করে সাজিয়ে দিচ্ছে এখন। এই যে দেখতে পাচ্ছ, তার উপর আবার একটু ভাত দিয়ে দিচ্ছে, এই দেখো। তারপর আবার একটা লেয়ার দিয়ে দিয়েছে, এই যে। তো মোটামুটি এই যে ফাইনালি একদম পুরো সাজানো হয়ে গেছে। আর উপর থেকে কিন্তু বেরেস্তাটা দিয়ে দিয়েছে। এবার বাকি আছে যেটা, সেটা হচ্ছে এই যে বিরিয়ানি মশলা, সেটা ওই যে উপর থেকে দেওয়া হয়ে গেছে, মানে একদম কমপ্লিট করে সাজানো গোছানো হয়ে গেছে। তো এবার কিন্তু এই যে দেখতে পাচ্ছ আটা দিয়ে একদম মুখটা সব এঁটে মানে বন্ধ করে দেওয়া হয়েছে হাঁড়ির মুখটা। তো এবার সেটা স্টিমের জন্য এই যে রেখে দেওয়া হয়েছে। অন্যদিকে কিন্তু এই যে আমের চাটনি আজকে ঠিক বলা যাবে না, আমের একটু জেলি টাইপের করা হবে, যেহেতু বিরিয়ানি আছে তো তার সাথে খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে একটু জেলি টাইপের করলে। তো বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদের সামনেই কিন্তু সেটা খোলা হচ্ছে। এই দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে বুঝে গেছো। আর বিরিয়ানির নাম মানে শুনলেই তো জিভের তো জল আসেই। আর যারা বিরিয়ানি ভক্ত মানুষ আছো আর কি, তারা সবাই তো বিরিয়ানি খেতে যারা বেশি ভালোবাসো, বিরিয়ানির নাম শুনলেই তো জিভে জল আসে, আর দেখলে তো কোনো কথাই নেই। আমি একদম সেরকমই একজন মানুষ। তো বিরিয়ানি তো আমাকে আমাকে সার্ভ করে দিয়েছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। এই যে আমি সাজিয়ে গুছিয়ে স্যালাড ট্যালাড নিয়ে একদম রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়া করবো এখন। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো এই যে। তো তোমরা কারা কারা যারা ভিডিওটা দেখছো, কে কে খেতে ভালোবাসো বিরিয়ানি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে তো বিরিয়ানি তো নিয়ে বসে গেছি খাওয়ার জন্য, আর বিরিয়ানি সামনে নিয়ে বেশিক্ষণ ওয়েট করতে পারাটা অসম্ভব আমার মনে হয়। তো আমি যেহেতু ভীষণ ভালোবাসি খেতে, তো খাওয়া শুরু করে দিয়েছি দেখো, আর খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এইটুকু। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।